গোপালপুর নামে এক গ্রামে থাকত রূপা নামে এক ছোট্ট মেয়ে। বাবা ছিলেন একজন দিনমজুর কৃষক। রূপার জন্মের পরেই তার মা মারা গেছেন। তাদের খুব কষ্টে সংসার চলত। তাদের ঘরের পাশেই ছিল এক ঘন গভীর বন। গ্রামের লোকেরা বলতো সেখানে এক ভয়ঙ্কর দানবীয় ডাইনি বাস করে, যার চোখ দেখতে লাল আগুনের মতো আর গলায় যেন বজ্রপাতের মতো হুঙ্কার আর গর্জন। একদিন রূপার বাবা হঠাৎ করেই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। বাড়িতে কোনো ঔষধ ছিল না, ঔষধ কেনার জন্য টাকাও নেই। রূপা নিজেই সিদ্ধান্ত নিল সে শহরে যাবে কাজ খুঁজতে, যাতে সে ওই টাকা দিয়ে ঔষধ কিনে তার বাবাকে সুস্থ করতে পারে। সেই শহরে যাওয়ার পথটি ছিল সেই ভয়ঙ্কর বনের মাঝখান দিয়ে। পরদিন ভোরবেলায় রূপা রেডি হলো শহরে যাওয়ার জন্য। হেঁটে হেঁটে পায়ে পায়ে জঙ্গলে ঢুকতেই চারিপাশে গা ছমছমে, সাথে বৃষ্টি এবং বজ্রপাত শুরু হলো। হঠাৎই এক বিশাল ছায়া তার সামনে এসে দাঁড়ালো। সে ছিল আসলে বিশাল এক ডাইনি বুড়ি। সে গর্জন করে বলল,
কে তুই? আমার জঙ্গল দিয়ে যাওয়ার সাহস তুই কোথা থেকে পেলি?
রূপা ভয় পেয়েও কাঁপা কাঁপা গলায় বলল,
আমি রূপা, আমার মা নেই, বাবা ভীষণ অসুস্থ, তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করতেছেন। আমি শহরে যাচ্ছি ঔষধ আনতে।
রাক্ষসী ডাইনি থমকে গেল এবং বলল,
তুমি কি আমার জন্য রান্না করতে পারবে?
রূপা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল,
তুমি তো মানুষ খাও, রান্না করা খাবার কি করে খাবে?
রাক্ষসী দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমি একা, মানুষ আমার সঙ্গে ভয় পেয়ে কথা বলে না। আমি আসলে মানুষ খেতে চাই না, চাই একজন ভালো বন্ধু যে আমাকে বুঝবে, আমার সঙ্গে কথা বলবে। তুমি যদি আমার জন্য কিছুদিন রান্না করে দাও, আমি তোমার বাবার ঔষধ নিজেই এনে দেব।
রূপা ডাইনি বুড়ির কথায় রাজি হলো এবং সে প্রতিদিন সেই গভীর ভয়ানক বনে এসে ডাইনি বুড়ির জন্য রান্না করত। ডাল, ভাত, তরকারি আর মাঝে মধ্যে লুচি মিষ্টি। ডাইনি বুড়িও কথা রাখল। একদিন সেই ডাইনি রূপার বাবার জন্য শহর থেকে ঔষধ, খাবার আর জামা কাপড় এনে দিল। কয়েক সপ্তাহে ডাইনি বুড়ি পুরো বদলে গেল। সে আর এখন ভয়ঙ্কর নয়। একদিন রূপা বলল,
তুমি তো খারাপ না, তাহলে সবাই তোমাকে ভয় পায় কেন?
ডাইনি বুড়ি বলল,
কারণ কেউ কখনো আমার মনের কথা বোঝেনি। তুমি প্রথম যে আমার সঙ্গে ভালো ব্যবহার করেছো। আসলে আমি একজন অভিশপ্ত রাজকন্যা। বহু বছর আগে এক সাধু বাবা আমাকে অভিশাপ দিয়ে এই রূপে পরিবর্তন করে রেখেছে। আর আমাকে বলা হয়েছিল, যদি কেউ আমাকে মন থেকে ভালোবাসে তাহলে আমি আবার মানুষ রূপ নিতে পারবো।
সেই মুহূর্তে এক আলো ডাইনি বুড়ির চারপাশ ঘিরে ধরল। ডাইনি বুড়ি ধীরে ধীরে এক রাজকন্যার রূপ নিল এবং সে রূপার সামনে এগিয়ে গিয়ে বলল,
তুমি আমার মুক্তি এনে দিয়েছ, আমি চিরকাল তোমার উপকারে ঋণী।
রূপা এবার সেই রাজকন্যাকে রেখে ফিরে এলো গ্রামে। তার বাবা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলো। আর সেই রাজকন্যা মাঝে মধ্যেই গ্রামের শিশু ও রূপার পরিবারের জন্য উপহার নিয়ে আসতো।